কিবলার দিকে একটু ঝুঁকে থাকবে। কোন দিকে? আমার হাতটা দেখো তো এরকম হয়ে আছে কি না কিভাবে? এই যে কিবলার দিকে ঝুঁকে আছে না, তো তোমাদের হাতে এরকম কাঁধ বরাবর কিবলার দিকে, কিসের দিকে?
জি।
কিবলার দিকে। এবার হাত আমরা কোথায় বাঁধবো? এবার দেখো আলা সদর, এই যে হাতের কবজি আছে না, এই কবজির উপর কবজি কি এরকম, এই যে বুকের উপর রাখতে হবে।
জি।
কোথায়? এবার আমার মতো করো, এই যে এই যে হাতের যেটা কবজি, কবজির উপর কবজি রেখে আলা সদরি, বুকের উপর, কোথায়? সবাই করো। আবার এইভাবে বাঁধতে পারো, এরকম যদি করো তাও এইভাবে বুকের উপর, যতটুকু তোমার হাত উপরে ওঠে। মাশাআল্লাহ, সুন্দর আছে। আবার এই যে এরকম করা যাবে না কিন্তু, এই যে ওর একটু উঁচু হয়ে গেছে এরকম না, স্বাভাবিক, এটা স্বাভাবিক থাকবে। মাশাআল্লাহ, মানে সালাতে যাতে মনে না হয় তোমার উপর কষ্ট হচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা সালাতের শুরুতে তাকবীর দিলাম, আল্লাহু আকবার বললাম। বলার পরে যে আমরা দাঁড়ায় আছি, এবার আমরা প্রথমে কি বলবো? সানা। কি বলবো আমরা? সবার মুখস্থ আছে? আল্লাহুম্মা বাঈদ বাইনি, এটা বলবো, এটাই উত্তম।
ওস্তাদ একটু হাতটা ঠিক আছে, সবার একটু দেখে নিতে হবে, চেক করতে হবে।
আচ্ছা, একটু আমরা চেক করে দাঁড়া, হাত
হ্যাঁ,
ঘাড় স্বাভাবিক। এই যে হাত কিন্তু আবার এরকম ধরা যাবে না। রুবেল ভাই আপনি এই কাতার দেখেন, তোমার আর একটু এরকম হবে, এই দেখো এরকম।
আমি স্যার হাতটা মনে হয় এই হাত দিয়ে
হ্যাঁ,
হেলাল হেলাল
তোমারটা আর একটু উপরে উঠবে, তোমার হাত আর একটু, আর একটু উপরে, আর একটু, তোমারটা আর একটু উপরে উঠবে। আচ্ছা, তোমাদের ওই যে মাঝখানে তোমার আর একটু, এটা ঠিক করে দেন তো রুবেল ভাই, ওই যে ছাই কালারের পাঞ্জাবি যেটা মোটামুটি ঠিক আছে। হাত কিন্তু আবার তোমাদের অনেকের শুরুতে ঠিক থাকে, একটু পরে নিচে নেমে যায়, এরকম করা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা সূরা ফাতিহা পড়বো। কি বলবো? আচ্ছা, তুমি বলবা, ওর সাথে সাথে তোমরা, কিন্তু ইমামের কি আগে বলা যাবে? ইমামের আগে ধরো ইমাম বললো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ও বলার আগেই তুমি বলে ফেলছো, তাহলে তোমাকে ওই আয়াত থেমে যে আবার শুরু থেকে বলতে হবে। ইমামের আগে যদি আমরা বলি তাহলে কি সালাত হবে? এজন্য রুকু, সিজদা, সালাম, কোনো দোয়া, দোয়া বলতে যেগুলো উচ্চ স্বরে বলা হয় এগুলো ইমামের আগে বলা যাবে? যাবে না। এবার তুমি সূরা ফাতিহা বলো, তুমি বলবা, তোমার সাথে সাথে ওরা বলবে।
আল্লাহু আকবার, আল্লাহ।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আচ্ছা দেখো, এখানে আমরা একটা ভুল করি। ইমামের আগে কি আমিন বললে সালাত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আম্মানাল ইমামু ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তোমরাও আমিন বলো। যদি আমাদের আমিন, ইমামের আমিন আর ফেরেশতার আমিন, তাহলে কয় আমিন হলো? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অতীতের যত আমাদের সগীরা গুনাহ আছে আল্লাহ সব কি করবে? মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
سبحان الله.
কিন্তু আমি যদি ইমামের আগেই বলি তাহলে আমার আমিন ফেরেশতার আমিন এক হবে? তাহলে কি নাকি পাবো না। এবার দেখো, ইমাম যখন বলবে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে তো একটু থামবে। ইমাম যখন বলবে আমিন তখন আমরা কি বলবো? তুমি শেষের আয়াতটা বলো, গয়রিল মাগদুবি আলাইহিম। এবার ওর সাথে আমিন বলবা।
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, এই যে সুন্দর। আবার খুব বেশি জোরেও কিন্তু বলা যাবে না। এখন যেভাবে বললা এর চেয়ে একটু উচ্চ স্বরে, খুব বেশি জোরেও না আবার একেবারে নিম্ন স্বরেও না, স্বাভাবিক স্বরে বলতে হবে। এবার ইমামের সূরা ফাতিহা শেষ, অন্য একটা সূরা বলবে, আমরা কি বলবো না শুনবো? মুসল্লিরা এশা, ফজর, মাগরিবের সালাত শুনতে হবে। অনেকে এমন আছে যদি সূরা কমন পড়ে তাহলে আমরা মুখস্থ বলি, যেরকম নাস, ফালাক, ইখলাস সবার মুখস্থ, তখন আমরা ছোটগুলো কি করি পড়তে থাকি, কিন্তু পড়া যাবে না। ইমাম পড়বে, আমরা কি করব? চুপচাপ করে তেলাওয়াত শুনবো। আচ্ছা, এবার সূরা পড়া শেষ, আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার আগে আমার দিকে খেয়াল করবো। দেখো আমরা রুকুতে যাওয়ার সময়ও রাফুল ইয়াদান করবো।
এতগুলো ভিডিও তো চলবে না, কয়টা ছবি তুলবা?
কি করব? রাফুল ইয়াদান করার পর আমরা থাকবে কেমন থাকবে? একসাথে মিলায়া কিবলার দিকে রাখতে হবে সামনে। আর এই হাঁটুটা কি করলাম?
নিজে নামানো।
মাটিতে নামালাম। এবার এই হাতটা যেখানে ছিল এখান থেকে সামনে নিয়ে আসবো, কোথায়?
ভিডিওটা সুন্দর হয়েছে।
আর এই যে খেয়াল করো, অনেক
ওই আর ওর পা, ওর পা, ওর পা, ওর পা পিছিয়ে এসে পড়ছে। হ্যাঁ, এই যে আরামে হয়ে যাবে, তাহলে এই পায়ে চাপ পড়বে, বুঝছো?
এটা করে দাও, এদিকে না, ওদিকে, ওদিকে
পা ভিতরে ঢুকাই দাও, পা ভিতরে ঢুকাই দাও।
বুঝছো?
হ্যাঁ বাবা, পা ভিতরে ঢুকাই দাও।
ওই ওরটা ছিল, ওই আরামে বসে।
এই পা এদিকে বের করে দিতে। আচ্ছা, তোমাদের জায়গা কম হচ্ছে, তোমার পিঠ সোজা রাখতে হবে। আচ্ছা, স্বাভাবিক, মানে খুব এরকম উঁচু না, স্বাভাবিক, বিনয়। চোখটা এখানে থাকবে।
এই সবাই।